হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব দমদম এয়ারপোর্টে বিভিন্ন পদে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই নেওয়া হবে না। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন এয়ারপোর্টে কাজের জন্যে। আপনারা অনেক দিন ধরে দেখছিলেন যে আমরা কিন্তু আমাদের চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করছিলাম যে এয়ারপোর্টে সরাসরি মাধ্যমিক পাস যোগ্যতায় প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। আপনারা অনেকে কমেন্ট করছিলেন, দাদা কবে থেকে হায়ারিং শুরু হবে, কবে থেকে ইন্টারভিউ শুরু হবে, এই রিলেটেড আপডেটগুলো কবে আসবে। তো আজকে কিন্তু লং ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস ডাউট আপনাদের ক্লিয়ার করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের সব খবর সবার আগে পাবেন, যাতে আপনাদেরও সুবিধা হবে। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। প্রথমত জানিয়ে রাখবো যে দমদম এয়ারপোর্ট, শুধুমাত্র দমদম এয়ারপোর্টে রিক্রুটমেন্ট চলছে না, এছাড়া কিন্তু বাইরেও বিভিন্ন এয়ারপোর্টে রিক্রুটমেন্ট রয়েছে, যেমন মুম্বাই এয়ারপোর্ট রয়েছে, তারপরে ব্যাঙ্গালোর, আরও বিভিন্ন এয়ারপোর্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। সেক্ষেত্রে আপনারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন, পশ্চিমবঙ্গের বাসিন্দাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ভ্যাকেন্সি থাকছে দমদম এয়ারপোর্টে। এবার দমদম এয়ারপোর্টে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই বিষয় নিয়ে কোশ্চেন থাকতে পারে। প্রথমেই জানিয়ে রাখি, এখানে কিন্তু গ্রাউন্ড স্টাফ পদে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হবে। গ্রাউন্ড স্টাফ বলতে আশা করি আপনারা জানেন যে গ্রাউন্ড স্টাফে কিন্তু বিভিন্ন ধরনের কাজ থাকে। এছাড়া টিকিট চেকিং ক্লার্ক হিসেবেও রিক্রুটমেন্ট করা হয়ে থাকে, যার জন্যে আপনাদের কিছু বেসিক কোয়ালিফিকেশানেরও ব্যাপার রয়েছে, কোয়ালিফিকেশান ম্যাচিং হতে হবে। এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে যারা যারা টিকিট ক্লার্কের হিসেবে অ্যাপ্লাই করবেন। এছাড়া কিন্তু হাউসকিপিং স্টাফ, এছাড়া F&B service অর্থাৎ ফুড অ্যান্ড বিভারেজ সার্ভিসের ওপরেও ভ্যাকেন্সি রয়েছে। এক্ষেত্রে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে কিন্তু আবেদন করতে পারেন। আবারও বলে রাখছি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এমন কোনো ব্যাপার নেই যে এই জেলা থেকে আবেদন করতে হবে বা ওই জেলা থেকে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা, অর্থাৎ আপনার বাড়ি কলকাতা হোক, হাওড়া, হুগলি, মেদিনীপুর, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, তারপরে নদিয়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, শিলিগুড়ি, যে কোনো লোকেশানে আপনার বাড়ি হোক না কেন কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আবেদন করতে পারেন, যেহেতু এখানে সরাসরি আপনাদেরকে কিন্তু চাকরির সুযোগ দেওয়া হবে এবং সরাসরি আপনাদের ইন্টারভিউ কিন্তু হতে চলেছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে কী বিষয় রয়েছে সেটা বলে দেবো, কী কী ডকুমেন্ট তোমাদেরকে নিয়ে ইন্টারভিউতে আসতে হবে সেটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো, কোথায় ইন্টারভিউ হবে সেটাও ক্লিয়ার করে দেবো, যাতে আর কোনো রকম ডাউট না থাকে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি, কারণ এখানে ভ্যাকেন্সি এই মুহূর্তে 150 প্লাস রয়েছে। সেহেতু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি ক্যান্ডিডেট যাতে অন্তত সুযোগটা নিতে পারে, কারণ সবাইকে তো একসাথে চাকরি দেওয়াটা সম্ভব নয়, তবে আস্তে আস্তে যাতে সবাই পেতে পারে সেই বিষয়ে হেল্প করবো। সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে। ওকে, তো গ্রাউন্ড স্টাফ পদে কী কাজ করতে হয় তার জন্য অবশ্যই কোম্পানি তোমাদেরকে ট্রেনিং প্রোভাইড করবে, কী কী কাজ থেকে থাকে এর জন্য ট্রেনিং প্রোভাইড করবে, হাউসকিপিংয়ে কী কী তোমাদের কাজ হয়ে থাকে এর জন্য কোম্পানি ট্রেনিং প্রোভাইড করবে, F&B অর্থাৎ ফুড অ্যান্ড বিভারেজের জন্যে কী কী কাজ হয় তার জন্যও কোম্পানি ট্রেনিং প্রোভাইড করবে। এবার অনেকের মনে কোশ্চেন থাকতে পারে যে আপনি তো বলে দিচ্ছেন ট্রেনিং প্রোভাইড করবে, এর জন্য কি কোনো টাকা পয়সা লাগবে? না, কোনো রকম টাকা পয়সা কিছু লাগবে না বন্ধুরা, এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। কোনো রকম একটা টাকাও তোমাদেরকে কাউকে দিতে হবে না। বারবার জানিয়ে রাখছি, একটা টাকাও কিন্তু তোমাদের কাউকে দিতে হবে না। সেহেতু তোমরা কিন্তু অবশ্যই সবাই নিশ্চিন্তে থাকতে পারো। কারণ তোমরা অনেকে বলতে পারো, দাদা আমার এয়ারপোর্টে কাজের জন্য টাকা গেছে, আমি এখানে টাকা দিয়েছি, ওখানে টাকা দিয়েছি। তো সেই জায়গা থেকে তোমরা কিন্তু একদম নিশ্চিন্ত থাকতে পারো, এখানে কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই রিক্রুটমেন্ট হবে। ওকে, এবার এজ ক্রাইটেরিয়াতে আমরা চলে আসি। বয়সের যে ব্যাপারটা থেকে থাকে, যেহেতু মিনিমাম মাধ্যমিক পাস, সেহেতু বয়স যদি বলা যায় 19 বছর মিনিমাম বয়স তোমাদের হতে হবে। ম্যাক্সিমাম এজ অর্থাৎ ম্যাক্সিমাম কত বছর বয়স অবধি নেবে, ম্যাক্সিমাম এখানে যদি বলা যায় তাহলে কিন্তু 28 অর্থাৎ 28 বছর বয়স অবধি নেবে। এবার অনেকে কমেন্ট করতে পারো, দাদা আমার 30 বছর, 32 বছর, 35 বছর, তাহলে আমরা কি সুযোগটা পাবো না দাদা? তো দেখো, কোম্পানি রুলস যেটা রয়েছে, রুলসের বাইরে আমরাও যেতে পারি না, সেহেতু রুলসের মধ্যে আমাদেরকেও থাকতে হবে। তো 18 থেকে সরি 19 থেকে 28, এক বছর বাড়িয়ে দেবো, 29 অবধি নিতে পারবো, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, তোমাদেরকে কিন্তু অবশ্যই কাজ শিখে তারপরে কাজ করতে হবে, কোনো রকম ইনভেস্টমেন্ট থাকছে না, আবারও জানিয়ে রাখছি। তো এজের ক্রাইটেরিয়া আশা করি ক্লিয়ার হয়ে গেল। এবার আসছি কোয়ালিফিকেশানের বিষয়টাতে। কোয়ালিফিকেশানের ক্ষেত্রে আমরা যে বিষয়টা বলে থাকি, কোয়ালিফিকেশান তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস যদি থাকে, উচ্চ মাধ্যমিক পাস অবশ্যই হবে, গ্র্যাজুয়েশন পাস অবশ্যই হবে, সবার জন্য সুযোগ রয়েছে অলরেডি, ঠিক আছে, সবার জন্য সুযোগটা থাকছে। তবে হ্যাঁ, চাকরি পাওয়াটা কিন্তু একটু হলেও, একটু নয়, অনেকটাই ডিফিকাল্ট। এর জন্য তোমাদের অনেক কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, অনেক কিছু বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, সমস্ত বিষয় নিয়ে তোমাদেরকে কাজ করতে হবে। সেহেতু কিন্তু এই বিষয়টাও তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তোমরা যারা যারা কাজটি করবে তারা যেন সমস্ত কিছু বুঝে শুনে কাজ করতে পারো। তো এই বিষয়টাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট আমরা চলে আসছি এখানে স্যালারির বিষয়। স্যালারি নিয়েও অনেকের মনে কোশ্চেন থাকে, দাদা কত টাকা স্যালারি পাবো, এই বিষয়ে একটু ক্লিয়ার করে দাও। তো দেখো, স্যালারির বিষয়ে যদি বলা যায়, বেসিক্যালি তোমাদের স্টার্টিং স্যালারি যেটা রয়েছে মোটামুটি 16,000 থেকে স্টার্টিং থাকবে, আপ টু 25,000 অবধি রয়েছে। এর সাথে তোমরা পিএফ, ইএসআই, আদার্স যা বেনিফিট থেকে থাকে এগুলো তোমরা স্টেপ বাই স্টেপ পাবে। আদার্স যে বেনিফিটগুলো থাকে সেগুলো তোমরা পাবে, এত সমস্যা বা এত চাপ নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। এখানে মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ ছেলে মেয়ে সবার জন্য সুযোগ রয়েছে। সেহেতু কিন্তু সবাই অনায়াসে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। সবাইকে একটাই রিকোয়েস্ট করব যাতে সবাই এই অপরচুনিটিতে অবশ্যই অ্যাপ্লিকেশানটা অন্তত করে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান করার পরে অন্তত ইন্টারভিউটা অ্যাটেন্ড করুক সবাই, কারণ সম্পূর্ণ ফ্রিতে যেহেতু অপরচুনিটি হচ্ছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গে অনেক মানুষ অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে ফেসেছে, সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে হেল্প করার অবশ্যই চেষ্টা করছি, সেহেতু আমাদের পাশে থাকুন। ওকে, এটা গেল বিষয়। নেক্সট আমরা যে বিষয়টাতে আসছি, যে এখানে তোমাদের ডিউটি টাইম বা উইক অফের যে বিষয়টা থেকে থাকে, অ্যাজ পার কোম্পানি নর্মসে যেটা হয়ে থাকে, তোমাদের ছুটি যদি বলা যায় তোমাদের কিন্তু সপ্তাহে একদিন ছুটি অবশ্যই অ্যাভেলেবেল থাকবে সপ্তাহে। আর ডিউটি টাইম তোমাদের রোটেশনাল শিফট থাকবে, কোনো দিন নাইট শিফট ডিউটি পড়তে পারে, কোনো দিন ডে শিফট পড়তে পারে, এই বিষয়গুলো কিন্তু থাকবে। এগুলো বিষয়গুলো মেনে নিয়ে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। ওকে, তো স্যালারির বিষয় ক্লিয়ার করে দিয়েছি, ডিউটি টাইম মেডিক্লেম থাকবে অবশ্যই, ডিউটি টাইম ক্লিয়ার করে দিয়েছি, স্যালারির বিষয় মেল ফিমেল বোথ কোয়ালিফিকেশান বলে দিয়েছি। ফ্রেশার ক্যান্ডিডেট অবশ্যই নেওয়া হবে, যেহেতু এটা ফ্রেশার ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একটা বড় অপরচুনিটি, মানে একদম ফ্রেশার ক্যান্ডিডেট যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, একদমই ফ্রেশার আছো, কেরিয়ার শুরু করতে চাও, তাদের জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি বলা যেতে পারে। ক্লিয়ার? তো এই অবধি আশা করব তোমরা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বুঝতে পারলে আমরা কি বোঝাতে চাইলাম বা কী কী বললাম। এরপরে আমরা যে বিষয়টাতে আসছি, যে লোকেশান তো তোমরা জানোই জব লোকেশান কী হতে পারে। এবার যে বিষয়টাতে আসছি যে কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে ইন্টারভিউতে আসার সময় বা ইন্টারভিউ কোথায় হবে। দেখো, ইন্টারভিউ কোথায় হবে, বেসিক্যালি এটা দমদমের আশেপাশে ইন্টারভিউ হবে, দমদম স্টেশন থেকে খুব বেশি দূর নয়। তবে হ্যাঁ, তোমাদের কোনো রকম ভয় পাওয়ার কোনো বিষয় নেই, তোমরা ইন্টারভিউ এসে ভেরিফাই করতে পারো, চাইলে তোমাদের ফ্যামিলি মেম্বারদেরও নিয়ে আসতে পারো, আমাদের কোনো ব্যাপার নেই। এটা গেল। নেক্সট তোমাদের এখানে স্যালারির যে বিষয়টা, স্যালারি না সরি, কী কী ডকুমেন্ট আনতে হবে। ডকুমেন্টের ক্ষেত্রে তোমাদের বায়োডাটা আনতে হবে। বায়োডাটা মোটামুটি তোমরা 2 কপি বায়োডাটা নিয়ে আসবে, আর পাসপোর্ট সাইজ ফটো অবশ্যই যেন অ্যাটাচ করা থাকে। আর বাস এইটুকু আনলেই হয়ে যাবে। বাদ বাকি ডকুমেন্ট সিলেকশন হলে যখন প্রসেস হবে তখন স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এবার ডিরেক্টলি কোনো রকম নাম্বার দেওয়া ভিডিওতে সম্ভব নয়, কারণ তোমরা অনেকেই কল করবে, অনেকে কলে নাও পেতে পারো, সমস্যা হতে পারে। সেক্ষেত্রে তোমাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই তোমরা সকলে চেক আউট করো আর সেই গ্রুপটাতে সকলে জয়েন করো। ভিডিওটাকে অবশ্যই বেশি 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 করে শেয়ার করে ফেলো, তাহলে আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো সহজে পাবে। সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে কেউ দেরি করো না, ঝটপট ঝটপট তাড়াতাড়ি জয়েন করে ফেলো আর ভিডিওটাকে শেয়ার করে ফেলো। আর আরও কী রিলেটেড জব আপডেট অবশ্যই আসতে চলেছে, বিভিন্ন ধরনের আসবে, সেক্ষেত্রে অবশ্যই পাশে থেকো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।